ওয়াকার একা, বড় একা, ওয়াকারের পাশে কেউ নেই। এই আলোচনার সারমর্ম হচ্ছে যে আপনারা আজকে নুরুল হক নূরের উপরে যেই হামলা হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর, বিশেষ করে সরাসরি যদি বলি ওয়াকারের নির্দেশে, রাশেদ খান তিনি নিজে বলেছেন যে সেনাবাহিনীর যিনি সেনাপ্রধান তার এসইও যিনি আছেন শামস, সেই ব্রিগেডিয়ার জেনারেল শামস নিজে এটার নির্দেশ দিয়েছেন। অতএব সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে এই হামলাটা হয়েছে। সেই হামলার পরে আজকে তাদের যে প্রতিবাদ সমাবেশ ছিল, সেই সমাবেশে আমরা যে বক্তব্য শুনেছি সেটা আপনারা সারা দেশের মানুষ শুনেছেন। সেনাবাহিনীর যেই অপতৎপরতা, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, ভারতের পক্ষে, শেখ হাসিনার পক্ষে তাদের যে অবস্থান, ডক্টর ইউনূসের সরকারকে বারবার বিতর্কিত করতে নানান অসহযোগিতামূলক যেই কার্যকলাপ তারা করে যাচ্ছে, সেটার ব্যাপারেই আমাদের আজকের আলোচনা। আমরা আলোচনায় প্রথমেই কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক আপনার কাছে যেতে চাই। স্যার, আপনি বলবেন যে আমাদের আজকে যেই সেনাবাহিনীর প্রতি যেই মানুষের ক্ষোভ আমরা আজকে সমাবেশে দেখেছি, আপনি নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন, আপনার মতো একজন দেশপ্রেমিক, আপনাকেও সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। সেনাবাহিনী কেন এত বিপদে যাচ্ছে?
রহিম, উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। এমন একটা বিব্রত অবস্থায় আছি আসলে সত্যিকার অর্থে। আজকে যাওয়ার পর বুঝলাম জনগণ কি বলে, আমি কি ওয়াকারকে সেটা বুঝে না। আমার সত্যি লজ্জা লাগতেছিল। দেখেন, প্রথম থেকেই ওয়াকারের আচরণগুলি সন্দেহজনক ছিল। আমরা এটা মনে করছি ঠিক আছে, একটা সে তো আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত, আত্মীয় একটু ভুল ত্রুটি হইতে পারে, বাট যখন রাষ্ট্রের দর্শনের সাথে দ্বিমত হয়ে যায়, জনগণের প্রত্যাশার সাথে যখন দ্বিমত হয়, তখন তো এটা আর ক্ষমা সুন্দরভাবে দেখা কায়দা নেই। দেখেন, আমাদের সেনাবাহিনীর প্রধান সাবেক ইকবাল করিম ভূঁইয়ার সম্বন্ধে অনেকের অনেক কিছু থাকতে পারে, আমার কাছে সেটা আমি ওনাকে অন্যভাবে দেখি, আমি ওনাকে অন্যভাবে সেইভাবেই বলি। উনি একটা সুন্দর একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন, পরিষ্কার করে যে জিনিসটা আমাদের চাওয়া পাওয়া তাই বলছেন। তো কিছু অফিসারের জন্য তো সেনাবাহিনী ধ্বংস হইতে পারে না। আমি ইলিয়াস ভাই আপনাকে বলি, যে যেইভাবে বলুক, ওয়াকার চাচ্ছে তার নিজের গুম খুনে জড়িত অফিসাররা উনি নিজে বিচার করবেন।
আমার কথা হলো, সেনাবাহিনী কি ক্ষমতা আছে? অবশ্যই নাই। এই গুমের যে আইনটা, সেটা ব্রিটিশ আমলের আইন, এটাকে আবার সুন্দর করে নতুন করে রাষ্ট্রীয় বাহিনী কোনো গুম করে নাই, ব্রিটিশ কোনো চিন্তা করে নাই, ব্রিটিশ এই আইনটা আনে নাই। আনছে গুম, হয়তো সন্ত্রাসী কার্যক্রমের জন্য গুম, তার দণ্ড ছিল 7 বছর। কিন্তু সেনাবাহিনী না, এই সশস্ত্র বাহিনী বা শৃঙ্খলা বাহিনী, সরকারি বাহিনী গুম করে, এটা তো আসলে ব্রিটিশদের ভাবেও নাই। যাই হোক, এখন সুন্দর একটা আইন হয়েছে, এখানে জেনারেল ওয়াকারের আপত্তি আছে। এখন সে আপত্তি থাকতে পারে। আমার কথা হলো, আপনারাই তো হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছেন। এই সেনা প্রধান যারা ছিলেন, মানে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর সেনাপ্রধান, মূলত ডিজিএফআই, এনএসআই, এটা কি অন্য বাহিনীর লোক ছিল? সেনাবাহিনীর লোক। যে যেভাবে ইনিয়ে মিনিয়ে বলুক, কোনো কায়দা নাই। সেনাবাহিনীর প্রশ্রয় এই হাসিনা ফ্যাসিস্ট হয়েছে। এখন দেখেন, এরপরে যদি 4 নম্বর কেউ থাকে, সেটা হলো গিয়া আপনার IGP prison, Dhaka DMP commission. এই পাঁচজনই মূলত হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে। তাহলে এরা তো এই ফ্যাসিস্টের কোনো স্কোপ ছিল না, আপনারা তো কেউ বাধা দেন নাই তাকে, তাও আমি বাদ দিলাম। যখন আমি 22 সালে আয়নাঘরের কথা বললাম, ডিজিএফআই এর ভিতরে আছেন জেনারেল ওয়াকার, সেনাবাহিনীর জেনারেল ছিলেন না, উনি কেন প্রতিবাদ করেন নাই? এতগুলি জেনারেল সব কটার জেলে পাঠানো উচিত, দণ্ড হওয়া উচিত, কেন তারা প্রতিবাদ করে নাই? কর্নেল হাসিন বলতেছে ঘটনা সত্য না মিথ্যা যাচাই করি, কেউ কি বলছেন? কেউ তো বলেন নাই। এখন দণ্ড আপনাকে উপভোগ করতে হবে। এত অনৈতিক কর্মকাণ্ড করছেন আপনারা, ভাবতে পারেন? আপনার হলে আপনি কি করতেন? আপনার বাচ্চার কষ্ট, আপনার কষ্ট, একবার চিন্তা করেন। এর চেয়েও জঘন্য কাজ আপনারা করছেন এই হাসিনাকে বাঁচায় রাখার জন্য। আপনি সেই প্রেম এখনো বজায় রাখছেন। আমি মনে করবো জেনারেল ওয়াকার সেই প্রেম, ভারত প্রীতি এখনো বজায় রাখছেন। আমাদের জনগণ সেটা মানে না। আমি হাসিন মানি না, আমাদের সাথে কেউ মানবে না। আমরা বাংলাদেশি লোক এখন ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই। আমাদের দেশ হবে আমাদের মতো করে। আওয়ামী প্রেম এই দেশে চলবে না। একটা ঘটনা, সে উনি একবার এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, ওই দেন দরবার। আরে তুমি ভাই সেনাবাহিনী প্রধান, তুমি থাকবা ক্যান্টনমেন্টে, আপনি চলে যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে, তিন বাহিনী নিয়ে প্রধান যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে, জীবন জেনারেল জীবন কানাই দাসের নেতৃত্বে। এটা কি আমরা চাই নাকি আমার সেনা প্রধান ঢাকেশ্বরী মন্দিরে যাবে? এটা তো কাম্য না। কোনো মাদারা যাবেন তাও কাম্য না। আপনি কি রাজনীতি করতে চাচ্ছেন? আমাদের মনে আতঙ্ক জাগে এইসব বিষয়। তারপরে দেখেন একের পর এক বিতর্ক। আমাদের প্রমোশন বোর্ড নিয়ে একটা বোর্ড বানালো, প্রজ্ঞাপন, সম্পূর্ণ তার সাথে বিতর্ক। উনি মানতে যাচ্ছেন না এই বোর্ড। এত বড় হ্যাডাম কিভাবে থাকে? ইলিয়াস ভাই, আপনার মনে আছে কিনা জানি না, বিএনপির সময় একজন আইজিপি, তাকে কিন্তু দণ্ড দিয়ে জাস্ট পানিশমেন্ট দেওয়া হয়েছিল 2000 টাকা।
স্বপ্রণীতভাবে ডেকে আনা হয়েছিল, ওই ট্রাফিক সালাম দেয় নাই, তাকে কিন্তু 2000 টাকা ফাইনের জন্য তাকে বাইরে যেতে হয়েছে। ওনারা ভুলে দেন আইন কানুন। যে কোনো বিচারপতি ডাক দেন যদি ওয়াকারকে, জেনারেল ওয়াকারকে আসেন, কিভাবে আপনার হাসিনা বাংলাদেশ থেকে চলে গেল আপনাদের সশস্ত্র বাহিনীর বিমানে করে, উত্তর দেন। কি উত্তর দিবেন? একজন জেনারেল সাথে গেছিল, নামায় দিয়া ডিজিএসএসএফ নাজমুল, হ্যাঁ নাজমুল তাকে নামায় দিয়ে চলে আসে। মানে কত মহব্বত, প্রেম, এই প্রেম থেকে বাইরে তো সময় লাগবে। এখন এদেরকে দেখার সময় নাই। এক বছরে ওনারা সংস্কার করতে পারেন নাই, মনের মধ্যে চেতনা চেঞ্জ করতে পারেন নাই। আমি অনুরোধ করব ইলিয়াস ভাই, ওনারা সব জেনারেলরা হলি কোরআন ধরে শপথ করবেন, আমরা রাষ্ট্রের জন্য থাকবো, দেশের জন্য থাকবো না। আমরা আওয়ামী লীগকে তালাক দিলাম, ভারতকে তালাক দিলাম, আমরা দেশের জন্য নিবেদিত। এছাড়া আমি এদেরকে বিশ্বাস করি না। ড. ইউনূস যদি অতি উদার হন, আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। আপনার কমান্ডের সাথে চ্যালেঞ্জ করতেছেন জেনারেল ওয়াকার, এ আমাদের প্রমোশন ক্ষতিগ্রস্ত প্রজ্ঞাপন নিয়ে। আপনি যদি হেরম থাকলে কিছু করেন না, ছেড়ে দেন ক্ষমতা, someone will take over. But এইভাবে তো দেশ চলতে পারে না। এখন দেখেন ভাই, এই জাতীয় পার্টি, আপনার গোয়েন্দা প্রধান কথা বলছে। আজকে শাহবাগে ছিলাম ইলিয়াস ভাই, আমার লজ্জা, আমার মাথা হেট হয়ে গেছে। মানে আমরা কোন জায়গায় আছি, জনগণ ঘৃণা করতেছে। আপনি যদি বাড়াবাড়ি করে, আমি মনে হয় আজকে এরপরে আগুন লাগানো হইলো। জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে হবে কেন? কিন্তু জাতীয় বেইমান পার্টি এটা, এটা জাতীয় বেইমান পার্টি, এটাকে কোনো প্রশ্রয় নেই। এর সাথে যারা আছে 14 দল সব বাতিল করতে হবে। আর যেসব জেনারেল এখন ওই ভারত প্রীতি আছেন তাদেরকে বাতিল করতে হবে, পরিষ্কার। আর এটা ফয়সালা করতে হবে ড. ইউনূসের। আপনি তাদেরকে রাখবেন কি রাখবেন না, এই জেনারেল দিয়া, এই প্রীতি ভালোবাসা দিয়ে রাখা যাবে না। আপনি ইলিয়াস ভাই, আপনি জানেন এই ব্রিগেডিয়ার শাম থাকতে এই একটা ব্রিগেডিয়ার মেজর সাদেক, হ্যাঁ মেজর সাদেকের অপকর্ম, ওই তাকে তো দণ্ড দিলেন না, মেজর সাদেককে পানিশমেন্ট নিছেন বা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন ব্রিগেডিয়ার শামস। এই একটা অফিসার দীর্ঘদিন ঢাকায়, আপনি জানেন না, এটা বললে হবে না তো। আমরা তো বললাম you party to ইট, অকারতে জড়িত না সন্দেহ আছে। একইভাবে আপনার স্টেশন কমান্ডার এই অপকর্ম করছে, এখন ডিসমিস করছে তাকে, বাট এটা আপনাকে জানান না কেন? কেন ইলিয়াস ভাইকে এটা বলতে হইল?
মানে ভাবমূর্তি কার নষ্ট হচ্ছে? আর্মির। আগে অ্যাকশন নেন না কেন? কি অ্যাকশন নিচ্ছেন এই ব্রিগেডিয়ার শামসের প্রতি? আপনাদের ব্রিগেডিয়ার শামস দিয়ে চালাতে চান, প্লিজ আপনারা এখানে আমাদের চাই না। আমরা আপনার জানি আপনি খুব ভালো মানুষ, দেশপ্রেমিক, ভালো মানুষ, বাট আপনার ভারত প্রেমটা ছাড়তে হবে। আমাদের অনেক সংশয়, অনেক কিছু এখন আমরা সন্দেহ জাগতেছে, জানি আমরা এই আপনাকে দিয়ে নির্বাচন আমাদের পক্ষে সম্ভব না। লোকজন অনেক কথাই বলে, আশ্বস্ত করে নিজেও আশ্বস্ত না, 1-11 হবে না, কিন্তু আপনার আচরণ সন্দেহজনক। আপনি লেফটেন্যান্ট জেনারেল হাফিজ কত সিনিয়র, মানে চিন্তা করতে পারেন, উনি 4 শর্ট, এদিকে উনি 13 লং কোর্স, 13টা লং কোর্স, তার উপরে আছে অনেক শর্ট কোর্স, এতটা কোর্স সিনিয়র, তার সাথে না পাঙ্গা নিচ্ছেন, রাষ্ট্রের সাথে পাঙ্গা নিচ্ছেন, আপনার শক্তি কি? আমি এটা পরিষ্কার বলতে চাই ইলিয়াস ভাই, কয়েকজন জেনারেল ছাড়া ওয়াকারের সাথে বা ব্রিগেডিয়ার কয়েকজন অসৎ তার সাথে আছে, জুনিয়র অফিসাররা নাই। এবং ভুল করবেন, আপনাকে আমরা কৃতজ্ঞ দিছি, কৃতজ্ঞতা জানাই, আপনি বিপ্লবের সাথে ছিলেন, বাট আপনি মনে করাই দেই, 18 তারিখ সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে, এরপর তো গুলি কিন্তু 3 তারিখ পর্যন্ত চালাইছেন। এই লোকগুলি দায়বদ্ধ আপনাদের জন্য অপরাধী। কিভাবে আপনার মাথার মধ্যে আসলো হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা হেলিকপ্টার ব্যবহার করবেন, হোক র্যাবের হেলিকপ্টার, ওটা আপনার অধীনস্থ এভিয়েশন আর আর্মির আন্ডারে, ম্যানেজার বাকি ছিল ওখানে। কিভাবে আপনারা চিন্তা করলেন নিরীহ জনগণের গায়ে গুলি ছুড়বেন? কিভাবে চিন্তা করলেন এপিসি থেকে গুলি করা হবে? কেন আমরা 71 মাউন্টেন ব্রিগেড, 71 মেকানাইজ ব্রিগেডকে নিয়ে আসলেন যাত্রাবাড়ি এলাকায়? এই মানবতা নাই? আমরা তো আপনার মানবতা দেখাবো না, এখন সব ধরে টান দিব, আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না। আপনাকে অনেক সম্মান দেওয়া হয়েছে, বিপ্লবের অংশ হিসেবে নেওয়া হয়েছে। আমি এই কথা অনেকবার ইউনূসকে বলছি, আমাদের বিপ্লবের অংশীদার হলো সেনাবাহিনী এবং গর্বের সেনাবাহিনী। মানে আপনার আচরণ দেখাচ্ছে যে আপনি ভারতপ্রেমী এবং অশান্তি সৃষ্টি করছেন আপনি। কেন কেন আপনি এই নুরুল হক নূরকে মারতে গেলেন? কোন খুশিতে? একবার আপনি হাসনাতের সাথে অনেক আপত্তিকর কথাবার্তা বলছেন, আমরা ভুলে গেছি, ঠিক আছে, হইতে পারে, রিকভারি করবেন। আপনি রিকভারি করেন নাই, আপনি উদ্দেশ্য প্রণোদিত করতেছেন। আমি লজ্জিত। আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত কঠোর অবস্থানে যাওয়া। আর ইকবাল করিম স্যার যেটা বলছেন, পরিষ্কার বলছেন, সুন্দর বলছেন, একদম সেনাপ্রধান হিসেবে বলা উচিত। আমি লজ্জিত আসলে ইলিয়াস ভাই, আমাদের অনেক জেনারেল, একটা জেনারেল কথা বলে না, এই একমাত্র জেনারেল ইকবাল করিম ভুইয়া কথা বললেন, বাকি সব ঘুমাচ্ছে।
ওনারও দায়িত্ব আছে, ওনারাও টকশো আসতে পারেন, কথা বলতে পারেন যে আসলে কি করণীয়, কি করানো উচিত না। ওনারা দুটো হ্যালো বলতে পারেন, ওয়াকার এটা করো না, তাও করেন না। আমি ধন্যবাদ জানাই ইকবাল করিম ভুইয়াকে, উনি অন্তত পক্ষে একটা সুন্দর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে উনি ওনার অবস্থান পরিষ্কার করছেন। আমি কৃতজ্ঞ।
যেটা নিয়ে সরকারের সাথে আসলে সরাসরি তারা একদম বিরোধী পক্ষ হিসাবে কাজ করছে, সেটা হচ্ছে যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল, পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, এই জুলাই আন্দোলনে যারা জড়িত ছিল, তাদের বিচারের ব্যাপারটা নিয়ে। এই বিচার সেনাবাহিনী করতে চায়। আমরা দেখেছি যে তনু হত্যাকাণ্ড, তনুকে রেপ করেছে, তনুকে মেরে ফেলেছে, তারপরে সেই বিচারটা পর্যন্ত করতে দেয়নি। একজন পুলিশের এসপি, এএসপি, তখন তাকে সেখান থেকে তিনি কেন সেটা তদন্ত করতে চান, কেন জিজ্ঞাসাবাদ, সিআইডি প্রধান বলেছেন যে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আনা হোক। ওই সময় ওইখানকার মেজর জেনারেল এনায়েতুল্লাহ তিনি আসতে দেন নাই, এবং সেগুলো এখনো পর্যন্ত ডকুমেন্ট ওই ইয়েতে আছে। এই যে কাজগুলো করেছে তারা তো বিচার চায় না। আপনি সব শেষ কিছু ঘটনা যদি দেখেন, আমরা কোনো বিচার দেখি না। পিলখানা হত্যাকাণ্ডের মতো ব্যাপার, সেখানে ওয়াকার বলে দিয়েছে ফুল স্টপ। আমরা তাহলে তাদের কাছে বিচারের দায়িত্ব দেব কিভাবে?
শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে, নেপথ্যে সেনাপ্রধান। এখন এই দুর্বল হার্টের চুপ্পু কোনো সাহস করছে না, চুপ্পু ভয়ের মধ্যে আছে, সেনাপ্রধান সাহস করছে, আপাকে ফিরিয়ে আনতে চায়, আপার জন্য তো কিছু করতে পারেনি, এখন করতে চায় এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। মানে বিষয়টা এরকম যে ঠিক আছে, শেখ হাসিনা ফিরে আসলে তো কিছুদিন জেল খাটবে, কিছুদিন জেল খাটবে, তারপরে তাকে মুক্ত করবে, জামিনে বের হবে, তারপরে রাজনীতি করবেন, নির্বাচন করবেন। এ ধরনের খায়েশ জেগেছে এবং এটা দৃশ্যমান হতে শুরু করেছে। দর্শক, আওয়ামী লীগের লোকজন বিরাট মিছিল করেছে, 5 আগস্টের পর সবচাইতে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার। তেজগাঁও। এত বড় মিছিল 5 আগস্টের পর গোপালগঞ্জ আওয়ামী লীগ করতে পারেনি। কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে, সেনাবাহিনীর কোনো অ্যাকশন নেই। সারা দেশে আওয়ামী লীগ ধরার ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, বরং আওয়ামী লীগের বড় বড় যাদের ফাঁসি হতো এরকম লোককে 5 আগস্টের অনেক পর নির্বিঘ্নে দেশ ছাড়তে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হাসান মাহমুদ, আরাফাত, এদের তো ফাঁসি হতো দেশে থাকলে, তাদেরকে দেশ ছাড়তে দিয়েছে কে? কিভাবে দেশ ছাড়লো?
এর কোনো জবাব বা এটার জন্য ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনা যায় না। সে ওয়াকার নানান চেষ্টা করছেন হাসিনাকে ফিরিয়ে আনতে, যেটা সরকারও টের পেয়েছে, কিন্তু সরকার আবার গোপন করার চেষ্টা করছে। যেমন আসিফ নজরুল বলছে, হ্যাঁ প্রধান বিচারপতির সাথে কোনো মিটিং টিটিং হয়নি, অথচ প্রধান বিচারপতির সাথে মিটিং করেছে, প্রধান বিচারপতিকে প্রস্তাব দিয়েছে, প্রধান বিচারপতি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানোর প্রস্তাব দিয়েছে আপনি উপদেষ্টা হন। যদিও প্রধান বিচারপতি উপদেষ্টা হলে এটাকে আমরা ওয়েলকামই জানাতাম, যদি রাজনৈতিক দলগুলোর সর্বসম্মতিতে হয়, কারণ প্রধান বিচারপতি অসাধারণ লোক, বরং ইউনূসের চাইতে তার যোগ্যতা কোয়ালিটি অনেক অনেক গুণ বেশি। ইউনূস দুর্বল চিত্তের লোক, রাজনীতি বোঝেন না, কিন্তু প্রধান বিচারপতি সত্যি বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রধান বিচারপতি বলা যায়। তার বাবা মায়ের যে প্রোফাইল, তার যে পারিবারিক চেতনাবোধ এবং তার যে কেরিয়ার, এটা সত্যিকার অর্থে অসাধারণ। এবং এখন পর্যন্ত প্রধান বিচারপতি হওয়ার পর যেগুলো বিচার করেছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম মামলা কিংবা এই ডাকসু নির্বাচন সংক্রান্ত সবগুলো পজিটিভ, কোনোভাবে প্রভাবিত হননি। এখন প্রধান বিচারপতির কাছে ওয়াকার কেন গিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে কেন গিয়েছিলেন? হ্যাঁ, ওটা একটা রুটিন মিটিং ছিল, কিন্তু প্রস্তাব কি দিয়েছিলেন, জরুরি অবস্থা বা নানান কিছু, এগুলো সব হাসিনাকে ফিরিয়ে আনার একটা চেষ্টা। এবং এটা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে বা হাসিনার সাথে এদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এমনকি সরকারের কেউ কেউ বা সেনাবাহিনীর কেউ কেউ এতে এতটা ক্ষুব্ধ, কেউ কেউ বলছেন যে ওয়াকারকে হাউস অ্যারেস্ট করা দরকার, এই তাকে চিপ থেকে সরিয়ে দিয়ে যাতে না যেতে পারে, কারণ হাসিনার সাথে যোগাযোগ করে নিয়মিত, যে না ওয়াকার, আমাদের ওয়াকার আব্বা মনে হয় হাসিনাকে আব্বাকে ফিরিয়ে এনে দিবে, অতএব আমরা একটু নড়াচড়া দিই। অনেকে আশায় বুক বেঁধেছে। ফেসবুকে আওয়ামী লীগের সাথে তো আমার যথেষ্ট যোগাযোগ, কানেক্টেড। তো পালাতক যারা ছাত্রলীগ নেতা আছে দেশের বিভিন্ন জায়গায়, তারা বলছে, তারা খুব কনফিডেন্ট না ওয়াকারই জাতির ভরসা। এবং জাতীয় পার্টি ঘোষণা দিচ্ছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আপনারা দেখেছেন না, সেনাবাহিনীকে আওয়ামী লীগও আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ দিয়েছে, জাতীয় পার্টিও ধন্যবাদ দিয়েছে। এবং জাতীয় পার্টি যে এই যে হাম্বিতাম্বি করে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে চায়, এই যে বড় বড় কথা বলছে, কিসের ভিত্তিতে বলছে, কার সাহসে বলছে? সেনা প্রধানের ইঙ্গিতে বলছে, তার ব্যাকআপে বলছে। তা বাংলাদেশে এইটা চলছে দর্শক।
এবং এই প্রশ্নগুলোর উত্তরই মেলানো সম্ভব না যে এত বড় মিছিল আরো কয়েক জায়গায় আওয়ামী লীগ কিভাবে করেছে, তার মধ্যে থেকে মাত্র 8 জন গ্রেপ্তার হয়েছে। ওরা তো নামতেই পারার কথা না, যেই ব্যানার নিয়ে নামতে যাবে তখনই সব ধরে ফেলা হবে। গোয়েন্দা তত্ত্ব এইভাবে থাকা উচিত ছিল। এই যে সেনাপ্রধানের কিছু নড়াচড়া আরো অনেক আছে, আরো অনেকের কাছে যায় যে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার রাখবো না। ওয়াকারের একটা প্ল্যান হচ্ছে 28 অক্টোবরের পর ইউনূস সরকারকে আর রাখবে না। তা 28 অক্টোবরের পর 1 নভেম্বরের দিকেই একটা নতুন সরকার নিয়ে আসা, এটা হচ্ছে ওয়াকারের প্ল্যান। তো এই জায়গায় এক একজনের কাছে দৌড়ঝাঁপ করছে যে আপনি প্রধান উপদেষ্টা হবেন কিনা, অমুক সাবেক নির্বাচন কমিশনারের কাছে, অমুক প্রধান বিচারপতির কাছে, নানান চেষ্টা টেষ্টা করছে। এবং এরকম কিছু তৎপরতায় অনুপ্রাণিত হয়ে আওয়ামী লীগ ঢাকায় বিশাল মিছিল করেছে। এবং এই মিছিল দেখেন, ডিজিএফআই ইনফরমেশন সেল যথেষ্ট শক্তিশালী, কিন্তু তারা তথ্য পায় না, তারা জানে না। আমি বলেছিলাম আমাদের কাছে তথ্য আছে যে দেশের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ যুবলীগের লোকজন ঢাকায় আসছে, কেউ গাজীপুরে, কেউ টঙ্গীতে, কেউ নারায়ণগঞ্জে থেকেছে, এরা শুক্রবার মিছিল করতে পারে। আমরা বৃহস্পতিবার রাতে ভিডিওতে বলেছিলাম, যারা শোনেন নাই আপনাদের মনে করিয়ে দিই, ওই যে ছাত্রদল বহিরাগত ধরে আনে প্রচারণা চালাতে, যে ছাত্রদলের ইন্টারনাল ক্লাস কনফ্লিক্ট, যার ফলে ডাকসুতে প্রচারণা চালানো, লিফলেট বিতরণ করতে ছাত্রদল কর্মী খুঁজে পায় না, এজন্য ঢাকা কলেজ, বাংলা কলেজ থেকে কর্মী ধরে আনে এবং প্রচুর বহিরাগত এসেছে। ওই আলোচনার মধ্যে আমি এটা বলেছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এসেছে, তারা ঢাকায় বড় মিছিল করতে চায়। হ্যাঁ, বড় মিছিল করেছে। এখন এই বড় মিছিল করেছে কিসের ভিত্তিতে? ওয়াকারের গ্রিন সিগন্যালে, ওয়াকারের তৎপরতায় অনুপ্রাণিত হয়ে। আর আওয়ামী লীগ কিছুতেই জামাতের মতো এত স্মার্ট না যে সব গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে তারা একটা মিশন সাকসেসফুল করতে পারবে না। আওয়ামী লীগ খুব সহজে ধরার কথা, এরা খুব সহজ সরল বা অতটা চালাক না। আর যারা বিশ্ব বাটপার এরা পালাতক। এখন যারা আছে এরা মাথা মোটা, এরা বোকাশোকা না হলে তো এই মুহূর্তে আর রাজপথে নামে না। রাজপথে নেমে তাও আবার হাসিনের স্লোগান দেয় না। একটু চালাক হলে তারা রিফাইন্ড আওয়ামী লীগের কথাবার্তা বলতে হয়তো, অথবা মুক্তিযোদ্ধা সেজে সভা সেমিনারের চেষ্টা করতে। এইভাবে রাজপথে নামতো না একটু চালাক হলে। চালাকটা তো সব পালিয়েছে। এখন যারা রাজপথে নেমে গ্রেপ্তার হচ্ছে ওরা তো বোকা, দুনিয়ার বোকা, বোকার ঘরে বোকা। তা এদের এই বোকাশোকা লোকদের যে মিছিল, এইটার তথ্য গোয়েন্দারা আগে কেন জানবে না?
এটা নিয়ে নানান সন্দেহ সংশয়। এই জায়গায় হচ্ছে ওয়াকারের ম্যাজিক। ওয়াকার সুযোগ দিচ্ছে। একদিকে জাতীয় পার্টিকে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি বলে গণ অধিকার পরিষদ নিষিদ্ধ চাই, আবার বিএনপি জাতীয় পার্টির পক্ষে বিবৃতি দেয়। এগুলো ওয়াকারের তৎপরতার কারণে। বিএনপির ওই বিবৃতি জাতীয় পার্টির পক্ষে, ওটা ডিজিএফআই থেকে কচুঘাট থেকে লিখে দেওয়া হয়েছে। তার ফলে রিজভির এই বিবৃতি, রিজভী তো বলেছিল যে জাতীয় পার্টি কে, আপনাদের রক্ষা করবো কেন? আপনার গুম খুনের সময় ইলিয়াস আলী গুম বা অমুক গুম তমুক গুমের সময় আপনার কোথায় ছিলেন? কিন্তু সেই রিজভী এখন বিবৃতি দিয়েছে কঠোর ভাষায় যে গণ অধিকার পরিষদের উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা বা যুবকরা এই হামলা করেছে, এটা নিন্দনীয়। তাহলে কি বোঝা গেল? ওই বিবৃতি রিজভী লিখেছে, ওই বিবৃতি কচুকার থেকে লিখে দেওয়া হয়েছে রিজভীকে, বিএনপি ওটা জাস্ট পাবলিশ করেছে। অতএব দর্শক, শেখ হাসিনাকে ফেরাতে ভয়ানক তৎপরতা চলছে, অনেকে নড়ে চড়ে বসেছে, কিন্তু কাজ হবে না। দিন শেষে জনতা বিজয়ী হবে, শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পুনর্বাসন এগুলো একদম মাটির সাথে মিশে যাবে এই চেষ্টা।